নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর এপ্রিল মাসের বোনাস রাশিফল এবং নাক্ষত্রিক প্রেডিকশন নিয়ে। আজকের অনুষ্ঠানের মুখ্য যে আলোচনার বিষয়বস্তু বা রাশিটি, সেটি হলো সিংহ। এবং শুধুমাত্র সিংহ রাশি নয়, সিংহ রাশির জাতক জাতিকাদের পুরো বিস্তারিত আলোচনা করব এবং সিংহ রাশিতে যে তিনটি নক্ষত্র আছে, নিশ্চিতভাবেই মঘা নক্ষত্র, ব্রাইটেস্ট স্টার বলা যেতে পারে কেতুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র এবং তৃতীয়ত উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমরা ডিটেলস আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি, হেলথের রেসপেক্টে যদি কথা বলি, আমি মনে করি 15ই এপ্রিলের পর থেকে যথেষ্ট স্বাস্থ্য উন্নতির সংযোগ থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। কারণ 15ই এপ্রিলের পরে রবি তিনি অষ্টম থেকে নবমে যাবেন এবং এই সিচুয়েশনটা কিন্তু আপনাদের জন্য এনলার্জিং পজিটিভ। এই সময় আপনার যশ নাম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকে পলিটিক্সে আছেন, একটু পজিশন চাইছেন, একটু পজিটিভিটি চাইছেন, একটু ধনাত্মকতা তৈরি করার চেষ্টা করছেন। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। যারা পলিটিক্সে আছেন তাদের পজিটিভিটি বাড়বে। অনেকে আছেন তাদের গভর্নমেন্টের সাথে কানেকশন যেন যতটা হয় তার থেকে হয়তো বেশি আছে, এবং শুধু গভর্নমেন্ট নয়, উচ্চপদস্থ মানুষগুলির সাথে কানেকশন রয়েছে, অর্গানাইজেশনগুলির সাথে কানেকশন রয়েছে, আপনি বড় একটা পদে আসীন রয়েছেন। তো এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি ধনাত্মকতা অনেকটা বাড়বে 15 তারিখের পর। মানে লাস্ট এক বছরে যেটা সংগঠিত হয়নি, রবির পজিশন সেটাই বলছে যে এই সময় সেইগুলি সংগঠিত হবে রাশিটি যদি আপনার হয়ে থাকে সিংহ রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট। যদিও এই কম্বিনেশনটা একটু অন্যরকম। দেখুন, প্রথম 9-10 দিন আমি মনে করি অ্যাটলিস্ট যাই হয়ে যাক না কেন ফাইন্যান্সিয়ালি ক্রাইসিস বলে যে বিষয়টা হয় সেটা আপনাদের আসবে না। হ্যাঁ, টানাপোড়েন থাকতে পারে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, টানাপোড়েন থাকতে পারে, কিন্তু আমরা 9 তারিখের পরে গিয়ে দেখব একটু ডিস্টারবেন্স রয়েছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, একটু ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, ঠিকঠাক ডিসিশন না নেওয়া, অর্থনৈতিকভাবে ডিস্টারবেন্স চলে আসা, কোথাও যেন গিয়ে প্রবলেমের মধ্যে পড়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু সংগঠিত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে এমনিতে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখুন প্রথম 9-10 দিন আপনাদের সেকেন্ড হাউসের lord along with lord of 11 তিনি কি করছেন, তিনি রেট্রোগ্রেড মোশন হচ্ছেন 2 তারিখ থেকে। তো যখনই একটা প্ল্যানেট রেট্রোগ্রেড মোশন হয় তার ইনক্লিনেশন তার আগের ঘরে থাকে।
এবং একটা অস্থিরতার জায়গা তৈরি হয়। পেন্ডিং কর্মগুলো তখন অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করে। তো কোথাও যেন গিয়ে আমি মনে করি এখানে আপনাদের অর্থনৈতিক জায়গা নিয়ে কিছুটা চঞ্চলতা বাড়বে 9 এপ্রিল পর্যন্ত। তবে প্রশ্ন হলো what next, তারপরে কি হতে পারে? দেখুন 9 এপ্রিল পর্যন্ত সিচুয়েশন will be okay, situation টানাপোড়েন থাকলেও খুব খারাপ জায়গায় যাবে না। 9 এপ্রিলের পর ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কিছু অর্থদণ্ড হতে পারে, আর আপনারা একটু দাতা কর্ণ প্রকৃতিরও আছেন অনেকে, সো এই জায়গাটা কিন্তু প্রবলেম হতে পারে। তো এটাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করব যতটা কন্ট্রোল করতে পারি। আরেকটা কথা আপনাদের আমি বলে রাখি, যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি, সেটি হলো আপনাদের অনেকেই আছেন বড় পোস্টে চাকরি করেন, মাস গেলে কয়েক লক্ষ টাকা ইনকাম করেন, বা সরকারি পোস্টে চাকরি করেন, লাখ টাকার উপরে মাইনে, কিন্তু দিন শেষে আপনি হয়তো ট্রেজারি অফিসার, দিন শেষে আপনি হয়তো ট্রেজারির সাথে যুক্ত রয়েছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা পদে রয়েছেন, আপনারই একটা আর্থিক টান থাকে। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই। আমার একজন ক্লায়েন্ট বা আলোচনা করছিলাম একজনের সাথে, তো তিনি ট্রেজারি অফিসার, একটা নির্দিষ্ট ব্লকের বা ডিভিশনের হয়তো দায়িত্বে আছেন। তো তার বক্তব্য, লক্ষ লক্ষ টাকা স্যাংশন করি, কিন্তু দিন শেষে আমার অর্থের একটা ঘাটতি থেকে যায়। তো সেই রানার কবিতার মতো, পিঠেতে টাকার বোঝা, সে টাকা যাবে না ছোঁয়া। তো অনেকটা সিমিলার ঘটনা অনেক সিংহ রাশির সাথে বর্তমানে আছে, বড় দায়িত্বে আছেন এবং আপনারা এতটা এথিক্যাল, এতটা সৎ, যে কারণে সিংহ রাশিকে আমি সবসময় পজিটিভ এবং রাজা হিসেবেই ধরি, কারণ এতটা এথিক্যাল ভ্যালু অন্য রাশির খুব কম থাকে। প্রত্যেকটি রাশির মধ্যে এথিক্যাল ভ্যালুজের জাতক জাতিকা পাওয়া যায়, কিন্তু সিংহের মধ্যে প্রবণতাটা বেশি। এটা নয় যে অন্য রাশিরা সবাই এথিক্যাল নয়, সবাই এথিক্যাল, বাট পার্সেন্টেজ যদি বলা হয় যে অন্য জায়গায় হয়তো 95% এথিক্যাল ভ্যালুজ আছে, এখানে হয়তো 99% এথিক্যাল ভ্যালু। সিংহের ক্ষেত্রে আমরা বিদ্যা ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হিসেবে কিছুটা লক্ষ্য করব, তবে সেই ইমপ্রুভমেন্ট এই মাসে পূর্ণাঙ্গ হবে না। প্রথম দিকে 22-23 তারিখ পর্যন্ত একটু টানাপোড়েন থাকলেও একদম নেগেটিভ কন্ডিশন তৈরি হবে বলে আমার মনে হয় না। একটু চাপ আছে, প্রথম দিকেও চাপ আছে, শেষের দিকে চাপের পরিমাণটা বাড়তে পারে। তবে শেষের দিকে যারা রিসার্চ করছেন, বিদেশ যেতে চাইছেন, আপনার রিসার্চের প্রায় কাছাকাছি চলে এসছেন, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বা সফলতার পরিমাণটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্রশ্ন হলো সিংহ রাশির কর্মজীবন, আর কর্মজীবন মানেই 10,000, 10,000 লর্ড মানেই ভিনাস। ভিনাস 22 তারিখের পরে গিয়ে প্রবেশ করছে 9 হাউসের ঘরে, কর্ম পরিবর্তনের সংযোগ তৈরি হবে। 22 তারিখ পর্যন্ত প্রফেশনাল ডিস্টারবেন্স আছে, মেন্টাল প্রেশার চলছে, অফিস পলিটিক্সের শিকার, নিজের একটা জায়গা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার জুনিয়ররা আপনার থেকে এগিয়ে যাচ্ছে এবং ইন্টেনশনালি আপনার বস সেটাকে পারমিট করছে। তো এই ধরনের বিষয়বস্তু কেন্দ্রিক যে যে সমস্যাগুলো সিংহ রাশির জাতক জাতিকারা কারেন্টলি ফেস করছেন, আমি মনে করি এগুলোকে ইমপ্রুভ করার মতো অবকাশ তৈরি হবে 2024 সালের এপ্রিল মাসের 20 তারিখের পরে, তার আগে কিন্তু সেই অর্থে এই ধরনের জায়গাগুলো তৈরি হতে দেখছি না। আমি মনে করি তারপরেই তৈরি হচ্ছে বা তারপরেই এই ধরনের ভাইবস বা ফলাফলগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের তৈরি হবে। আপনি যদি আমায় প্রশ্ন করেন what next, এখানে কি চাকরি চেঞ্জ হবে না চাকরি চলে যাবে না ভালো চাকরি পাবো? ভালো চাকরি প্রাপ্তির যোগ আছে, চাকরি চলে গেছে অনেকের, নতুন করে যাবে বলে মনে হয় না। তবে যারা অপেক্ষা করে রয়েছেন, অপেক্ষামান হিসেবে রয়েছেন যে একটা চাকরি আসবে, ভালো কিছুর সাথে যোগদান করব, জয়েন করব, তাদের ক্ষেত্রে আমি মনে করি ধনাত্মকতার মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলি, অনেকে বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই মাসের প্রথম দিকে একটু সচেতন থাকবেন। সচেতন থাকবেন বলতে হঠাৎ করেই না ইনভেস্টের প্রপোজাল আসতে পারে, হঠাৎ করেই মনে হতে পারে এই রে এই সুযোগ আগে পেলে তো বহু টাকা ইনভেস্ট করে দিতাম, ডিস্টার্ব হয়ে যাবে। সো আমি মনে করি 20 তারিখ 22 তারিখের পরে যা খুশি করুন, খুব অসুবিধার জায়গা হবে না। বাট 20 তারিখ 22 তারিখের আগে খুব বেশি ইনভেস্ট করা আমার মনে হয় না ভালো হবে বা ভালো হতে পারে। সো এই বিষয়ে একটু সচেতনতা রাখুন, সচেতনতা রাখার চেষ্টা করুন যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই সেলফ প্রফেশন। অনেকেই সেলফ প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, সংযুক্ত অবস্থায় রয়েছেন, কিন্তু প্রশ্ন হলো সেলফ প্রফেশনে ইমপ্রুভমেন্ট করতে গিয়ে বারংবার একটা ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হচ্ছে। কি ডিস্টারবেন্স? কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্লায়েন্টেল কমে যাওয়ার একটা কম্বিনেশন আছে। আপনি টিউশনস পড়ান, গত বছর হয়তো আপনার টিউশনের সদস্য সংখ্যা বা ছাত্র সংখ্যা ছিল অনেক বেশি, সেটা ডিটোরিয়েট করেছে। আপনি স্টেজ পারফর্ম করেন, এখন গিয়ে আপনি খেয়াল করছেন যে স্টেজ পারফর্ম করি ঠিকই চলছিল, কিন্তু কারেন্ট সিচুয়েশনে যেন আপনার যে অর্ডারগুলো, আপনার যে শোগুলো সেটা কম বুক হচ্ছে। আপনি হয়তো মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, আপনি কি দেখছেন যে আগে আপনার যে রিচ হতো সেটা এফবি প্রোফাইল বলি, এফবি পেজ বলি, বিভিন্ন রকম যে অপশানগুলো ছিল সেখানে যে রিচ হতো, আপনি কি খেয়াল করছেন বর্তমানে সেই রিচের জায়গাটা অনেকটা ডিটোরিয়েট করেছে। And if you ask me যে এই ডিটোরিয়েশন ঠিক করা যাবে কিনা, if you ask me যে এই বিষয়টাকে কতটা রেকটিফাইড করা যায়, আমি কিন্তু বলবো এই জায়গাটাকে রেকটিফাই করা যাবে, এই জায়গাটাকে পজিটিভিটির মধ্যে নিয়ে যাওয়া যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। এই বিষয়ে কোনো রকম সন্দেহ অন্ততপক্ষে আমার নেই, বা আমি এই বিষয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। প্রশ্ন হলো আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা দেখুন, একটা হচ্ছে এডুকেশন যেটা আপনি করছেন, ঠিক আছে, আপনি চাকরি করছেন, বাট you are thinking যে আপনার স্কিলটাকে একটু ডেভেলপ, লাইক একটা ডেটা সায়েন্সের কোর্স করে নিলাম, অন্য কোনো একটা কোর্সের সাথে এঙ্গেজ হলাম। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। I don't have any doubt regarding this or that. এখন প্রশ্ন হলো, একটা কথা মাথায় রাখবেন সিংহ রাশির জাতক জাতিকারা, সেটা হলো আমরা তো ইমপ্রুভ করার চেষ্টা করছি, তো এখানে আমি বলবো নলেজটাকে গেইন করেন, সুযোগ পাচ্ছেন, এর আগে ইনভেস্ট করে কোর্সটাকে কমপ্লিট করতে পারেননি, আমি মনে করি এবার ইনভেস্ট করে অন্তত কোর্স কমপ্লিট করতে পারবেন। আচ্ছা, চলুন এবার নক্ষত্র নিয়ে আলোচনা করি। প্রথম নক্ষত্রটা মঘা নক্ষত্র, আর কেতুর নক্ষত্র আপনারা জানেন, আপনাদের গণটা হলো দেবারিগণ বা রাক্ষসগণ। এমনিতে মঘায় প্রবলেম আছে, ফাইন্যান্সিয়াল জায়গাটা এবং ফ্যামিলি জায়গাটা খুব ডিস্টার্ব রয়েছে। ফাইন্যান্সিয়াল জায়গাটায় বিশেষ করে কিছু লাইবিলিটি, কিছু ইএমআই, এমন কিছু বিষয় চলছে, আপনি বারংবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে সেই নিয়ন্ত্রণটা করতে পারছেন না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে হ্যাঁ প্রবলেম তো আছে বুঝতে পারছি, কিন্তু সেই জায়গাটাকে কি নিয়ন্ত্রণ করতে পারবো, ইয়েস অর নো? আমি মনে করি নিয়ন্ত্রণ করা যাবে, প্র্যাকটিক্যালি নিয়ন্ত্রণ করার অবকাশ রয়েছে এবং সিগনিফিকেন্টলি আপনারা লক্ষ্য করতে পারবেন ডে বাই ডে আপনার এই জায়গার গ্রোথটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ এবং নক্ষত্রটা মঘা। মঘা নক্ষত্রের একটা প্রবলেম আমি এ মাসে দেখছি, সেটা হলো বিজনেস রিলেটেড বিষয় একটু বোল্ড ডিসিশন, বা বিবাহিত জীবন ঠিক চলছিল, মাঝখানে একটু ডিস্টার্ব হয়েছে, লিটিগেশনে হয়তো জড়িয়েছে, এই মুহূর্তে কোনো স্টেপ নেবেন না। Don't take any step regarding your marital life in April 2024. If you want to take step, take step after 22nd of April. 22 তারিখের পরে আপনি স্টেপ নিন, সেটা বেটার হতে পারে বা ভাবা যেতে পারে। তার আগে ভাববো না এবং কোনো পদক্ষেপও গ্রহণ করব না। আরেকটা কথা আমি বলে রাখি, অনেকে একটু হাই পজিশনে আছেন মঘার, রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, হয়তো এবার ইলেকশনে লড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি অনেকটা বেশি। যাদের সিংহ রাশির নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, অ্যাচিভমেন্টের সংযোগটা অনেকটা বেশি। আপনারা অনেকেই জানেন যে অনেক পলিটিশিয়ান আছেন যাদের সিংহ রাশি মঘা নক্ষত্র, তাদের ক্ষেত্রে একেবারে হেরে যাওয়ার প্রবণতা দিচ্ছে পজিটিভিটি। প্রশ্ন হলো what next, তারপরে মঘার ক্ষেত্রে আর কি কি অপেক্ষা করে রয়েছে। দেখুন, মঘার একটা প্রবলেম হচ্ছে সহোদরের সাথে, মানে রিলেটিভদের সাথে বনিবনার অভাবটা ঠিক হচ্ছে না, কোথাও যেন তারা আপনাকে ডোমিনেট করার চেষ্টা করছে, আপনার সফলতা তাদের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর সত্যি কথা বলতে কি জানেন তো, যখন এই বিষয়গুলো হয় না যে আপনার সফলতায় আরেকজনের সমস্যা হচ্ছে, আপনার সফলতায় অন্য কেউ জ্বলছে, এটা খুব বেদনাদায়ক, প্যাথেটিক।
ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন দাদা ঠিকই বলেছেন, তো এই জায়গাটাকে রিকভার করা যাবে কি? আমি তো মনে করি অবশ্যই যাবে, তবে সময়ের থেকে তো বড় কিছু হয় না, একটু সময় দিন। আর বিজনেস নিয়ে নতুন করে ভাবুন, তবে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতনতাও রাখুন। পারিবারিক জীবন নিয়ে কিছু সমস্যা মিটে যাবে, অর্থনৈতিক জায়গাটা কিছুটা সেফ হবে, কিছুটা পজিটিভ দিকে যাবে প্রথম 9-10 দিনের মধ্যে। আর স্বাস্থ্যটা পজিটিভ দিকে যাবে, এটা ভালো 15 তারিখের পর। গুরুজনের হেলথের ক্ষেত্রেও পজিটিভিটি পাবো, পিতার সাথে সম্পর্ক ভালো হবে। মখা নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, বিলাসিতা তো আছে, একটু ভালো থাকতে পছন্দ করেন, আর এতে কোনো ক্ষতি নেই, কারণ ক্ষতি করে তো আর ভালো থাকছে, কারোর ক্ষতি করে তার আরামায়েশ পাওয়ার চেষ্টা করছেন না। অনেক গৃহিণী আছেন পূর্ব ফাল্গুনী, একটু যন্ত্রণাও আছে মেন্টালি, তবে মোটের উপরে ফ্যামিলি যে খুব খারাপ, আপনার হাজবেন্ড তার ডিস্টার্ব রয়েছে বা আপনার পার্টনারের তার চরিত্রগত ডিস্টার্ব রয়েছে আমি মনে করি। তবে হ্যাঁ, এটা আমি মনে করি এখন একটু সমস্যা আছে এবং ইনলস বা অন্য কোনো মানুষের জন্য আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে বেশ প্রবলেম আপনি ফিল করছেন। দেখুন, এই জায়গাটা কিন্তু অনেক কিছু বলার থাকে যে এটাকে রেকটিফাই করা যাবে কিনা, বার্থ চার্টের উপরে তো কিছু নেই। আজকে যার জন্মছকে 7th house থেকে এবং 6th house থেকে আমরা কনফার্ম হতে পারছি যে তার হয়তো বা ডিভোর্স হতে পারে। কেন হয়তো বা বললাম, হবেই কেন বললাম না? দেখুন, কিছু কর্মফল আমাদের আছে, এটাকে আমরা বলতে পারি দৃঢ় কর্ম। প্রারব্ধ কর্মের মধ্যেও আমরা ক্লাসিফিকেশন করি যে আজকে একটা কর্মফল আমরা পাবো, হয় হ্যাঁ অথবা না, হ্যাঁ এটাও বলা যায়। আর তারপরে আরেকটা জায়গা থাকে, সেটা নীরব। 30% একটা মানুষের প্রেডিকশন থাকে হবেই, 30% থাকে পরিবর্তন করা যায়, আর বাকি 30% কিছুটা চেষ্টা, বাকিটা প্রচেষ্টা এবং অদৃষ্ট। তাহলে 30%-এর গুলোর মধ্যে অনেক কিছু পড়ছে যে হ্যাঁ আপনি চাকরি পাবেন, আপনার অমুক ক্ষেত্রে একটা বাড়ি হবেই, আপনি অমুক একটা জিনিস কিনতে পারবেনই, তো এটা দৃঢ় কর্ম। অদৃঢ় কর্মের কম্বিনেশন যে হ্যাঁ পড়াশোনার জায়গাটা ডিস্টার্ব, একটু বেটার দিকে যেতে পারে আপনি যদি একটু ঠিকঠাকভাবে চলেন, তাহলে এই অদৃঢ় কর্মকে আমরা নালিফাই করি। কিন্তু যেটা দৃঢ় অদৃঢ় কর্ম সেটা অপরের উপরেও ডিপেন্ড করছে। যেমন আজকে আপনার বিবাহিত জীবনে দেখা যাচ্ছে ডিস্টারবেন্স আছে, ধরুন আমি 100%-এর মধ্যে ধরি আপনার 70% ভালো, 30% খারাপ, আপনার হাজবেন্ডের 30% ভালো, 70% খারাপ ম্যারিটাল লাইফে, তার মানে 50% আসলো ওভারঅল অ্যাভারেজ বা গড় করে। এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব, সহজে ভালো হতে চায় না, সেটা 50 নিচে আসলেই ডিভোর্স বা সেপারেশন জাতীয় ঘটনা চলে আসতে পারে। তবে আপাতত আমি সিংহের ক্ষেত্রে বলবো, নক্ষত্র পূর্ব ফাল্গুনী হলে হঠাৎ করে কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই, এমনি বাকি যে বিষয়গুলো চলছে সেগুলো চলতে থাকুক।
মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। পূর্ব ফাল্গুনির কিছু অর্থনৈতিক জায়গাও ভালো হবে, কোনো ইন্স্যুরেন্স থেকে হঠাৎ অর্থ আসতে পারে। তবে একটা বিষয়, কোনো ফাইল দিয়েছেন কিছুদিন আগে, যদি দিয়ে থাকেন সচেতন হন, যদি না দিয়ে থাকেন বেশি সচেতন হন, কারণ একটা ছোটোখাটো ফাইল কিন্তু পূর্ব ফাল্গুনির যেতে পারে এবং এই ফাইন গভর্নমেন্টের দিকে যেতে পারে। ল লিটিগেশনে পূর্ব ফাল্গুনির শুভত্ব বাড়বে। রাজনীতির সাথে যারা যুক্ত আছেন মোটামুটি ভালো, যারা যুক্ত রয়েছেন কলা, কৃষ্টি, সঙ্গীত জগৎ, সাংস্কৃতিক জগতের সাথে, তাদের পজিশনও খারাপ মনে করছি না। পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে একটা নতুন অ্যাচিভমেন্ট দেখবো সেলফ প্রফেশনে এবং কিছু অ্যাওয়ার্ড প্রাপ্তি হতে পারে। এই সময় সরকারিভাবে কোনো অ্যাওয়ার্ডের সময়কাল কিনা, তবে হ্যাঁ, যদি অ্যাওয়ার্ড না পান অ্যাপ্রাইজাল পেতে পারেন। প্রফেশনাল লাইফ চেঞ্জ করবেন ভাবছেন, 22 তারিখের পরে করুন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলবো, ইনভেস্ট করার ক্ষেত্রেও সচেতন থাকতে হবে বিজনেসে। নক্ষত্র উত্তর ফাল্গুনী, the most ethical নক্ষত্র, এবং নিয়ম কানুন শৃঙ্খলা যাদের মধ্যে সব থেকে বেশি থাকে সেটা উত্তর ফাল্গুনী। না খেয়ে দাঁড়িয়ে থাকবে একটা কমিটমেন্ট পালন করে, নিজের সর্বস্ব চলে যাচ্ছে। Commitment is very important for Uttar Falguni. যে আপনার এখানে করবো মানে করবো, ওই বাড়িটা কিনবো বলেছি মানে কিনবো মানে কিনবো। একটা মানুষকে কমিটমেন্ট দিয়েছি যে আমি তোমার এই হেল্পটা করে দেবো, নিজের যদি সর্বস্ব চলে যায় সেটাও করে দেবো। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিই। একজন ভদ্রলোক, তিনি বর্তমানে যদিও ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে খুব ভালো একটা পজিশনে আছেন। তো তিনি গল্প করছেন যে স্যার আমার বাবার উত্তর ফাল্গুনী নক্ষত্র ছিল, এবং তিনি আমি দেখেছি যে হয়তো ধুতি পরে আছেন, গ্রামের কোনো একজন এসে বলছে যে আমার খুব অসুবিধা হচ্ছে, একটা কাপড় লাগবে, এক জায়গায় যাব, তিনি হয়তো নিজে গামছা পরে ধুতিটা পরে দিয়েছিলেন। তো আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, সেটা আমি একজনের কাছে শুনেছিলাম, আমি রিলেট করতে পারছি এর সাথে, সেই কারণে আমি এটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি। তো বেসিক বিষয় হচ্ছে উত্তর ফাল্গুনের এই ধরনের ক্যারেক্টারিস্টিক আছে, এটা নয় আপনিও সেই সিমিলার ঘটনাটা করেন, বাট থিং is that কোথাও যেন গিয়ে দেখা যাবে যে আপনারা নিজের কথা না ভেবেও হেল্প করেন। আর এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটার জন্যই আমি এই বার্তাটা আপনাদের দিলাম। প্র্যাকটিক্যালি আমরা দেখি যে নিশ্চিতভাবেই সিংহ রাশির মধ্যে উত্তর ফাল্গুনী যাদের নক্ষত্র, তাদের দেওয়ার মানসিকতা, দান করার মানসিকতা, পাঞ্চুয়ালিটি, কমিটমেন্ট অত্যাধিক পরিমাণে বেশি। এখন প্রশ্ন হলো প্রেডিকশন কি? ডেফিনেটলি এটা তো বেসিক ক্যারেক্টারিস্টিক। প্রেডিকশন হচ্ছে ফাইন্যান্স বেটার হবে, স্বাস্থ্য প্রচুর বেটার হবে 15 তারিখের পর, নতুন করে আর অপারেশন এই ধরনের বিষয়বস্তু হবে বলে মনে হয় না। অনেকেই হেলথ নিয়ে ভুগছেন, অল্টারনেটিভ মেডিসিনের হেল্প নিতে পারেন। এমনি পারিবারিক জীবন মোটামুটি, আইনি জটিলতা থেকে মুক্তি লাভের সম্ভাবনা আছে। যশ আর কমবে না, অনেকে যশ পূর্ণ হচ্ছেন, খুব টেনশনে আছেন যে দাদা যশ কমে যাচ্ছে, মান সম্মান কমে যাচ্ছে। না, I don't think যে নতুন করে আবার আপনার যশ কমে যাবে, নতুন করে আপনার মান সম্মান কমে যাবে, না, এটা হবে না। তবে প্র্যাকটিক্যালি একটা বিষয় কিন্তু বলতে হয়, এটা মাথায় রাখার চেষ্টা করবেন, উত্তর ফাল্গুনের কিছু শত্রু জন্ম নেয়।
আর এই শত্রুগুলো বাড়ির লোক বা কাছাকাছি মানুষ, যাদের সাথে মেশেন তারাই বেশি শত্রুতা করে। যারা চেনে না আমাকে, যারা আমাকে জানে না, তারা আমার সাথে কি শত্রুতা? যে চেনে, যে জানে, যাকে বেশি প্রিয়রিটি দিই, সে শত্রুতা করবে। যেমন ধরুন আজকে যে মানুষটি আপনাকে চিনতো না, আপনাকে জানতো না, সে তো আপনার সম্পর্কে কোনো তথ্য তার কাছে নেই। যখন চিনছে, যখন জানছে, তথ্য আসছে, তখন শত্রুতা শুরু করছে। তা আমি বলবো একটু সিক্রেসি বজায় রাখুন, ডেফিনেটলি এথিক্যাল ভ্যালু সেটা রাখবেনই, তবে তার মধ্যে কিছুটা সত্য গোপনের টেন্ডেন্সি করতে পারেন যে সবার সাথে সবকিছু শেয়ার করার দরকার নেই। মূল কথাই মিথ্যা বলার কোনো প্রয়োজনই নেই, অ্যাভয়েড করুন। সব কথা কেন শেয়ার করতে যাবেন? চাকরির ক্ষেত্রে একটু পজিটিভিটি হবে যদি এই রুলসটা মাথায় রাখেন। এমনি পলিটিক্যাল দিক থেকে খারাপ বলছি না, সন্তানের দিক থেকে একটু মেন্টাল প্রেশার আসলেও ঠিক হয়ে যাবে। সাবধানে থাকতে হবে প্রথম 15 দিন কোনো ফাইন যাতে দিতে না হয়। এমনি কোনো ল লিটিগেশনের বিষয় যদি জড়িত থাকে এই সময় ডেটটাকে অ্যাভয়েড করুন বা চেঞ্জ করুন, আমার মনে হয় বেটার হবে। দেখুন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। অনেক ভালো থাকবেন আপনারা সেই আশা রাখছি, অনেক বেশি সুস্থ রাখবেন সেই আশাও রাখছি, এবং সেই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।